He will be witness for all prophets and for us.
He will be witness for all prophets and for us.
তিনি নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপরও সাক্ষী দিবেন।
নবীদের উপরও সাক্ষী দিবেন, আবার উম্মতের উপর সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন যে তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
কিয়ামতের দিন আল্লাহ তাআলা প্রত্যেক নবীকে জিজ্ঞেস করবেন, তুমি কি তোমার উম্মতের কাছে আমি যা যা পৌঁছাতে বলেছিলাম পৌঁছিয়েছ?
নবীরা বলবে, আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীরা বলবে, আল্লাহ আমি পৌঁছিয়েছি।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
নবীদের কথা ঠিক কিনা সত্য কিনা এর সপক্ষে তখন বিশ্বনবী সাক্ষী দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
এজন্য রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা।
রব্বুল আলামিন বলেন, ফাকাইফা ইযা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন শাহিদা।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসেবে বের করে আনব, আর তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
তখন কেমন হবে যখন প্রতিটি উম্মত থেকে আমি একজনকে সাক্ষ্য হিসাবে বের করে আনবো, তাদের উপরে নবী আমি আপনাকে সাক্ষ্য বানাবো।
পড়েন সুবহানাল্লাহ। তাহলে সব উম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, আর ওই নবীদের উপরে আমাদের নবী বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সব উম্মতের ব্যাপারে সেই উম্মতের নবীরা সাক্ষ্য দিবে, নবীদের উপরে আমাদের বিশ্বনবী সাক্ষ্য দিবেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
এজন্য বিশ্বনবী হচ্ছেন শাহেদ।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
শাহেদের আরেকটা ব্যাখ্যা হচ্ছে বিশ্বনবী আমাদের সাক্ষীর উপরে তিনি সাক্ষী দিবেন।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
তিনি নবীদেরও সাক্ষী, আবার আমাদের উপর উম্মতের উপরও সাক্ষী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا شُهَدَاءَ عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
রব্বুল আলামিন বলেন, وَكَذَلِكَ جَعَلْنَاكُمْ أُمَّةً وَسَطًا لِتَكُونُوا عَلَى النَّاسِ وَيَكُونَ الرَّسُولُ عَلَيْكُمْ شَهِيدًا।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড উম্মাহ, মধ্যমপন্থী উম্মাহ হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের উপরে সাক্ষ্যদাতা।
আর অনুরূপভাবে আমি তোমাদেরকে মধ্যমপন্থী উম্মত হিসেবে তৈরি করেছি, প্রেরণ করেছি, ব্যালেন্সড মধ্যমপন্থী উম্মত হিসেবে প্রেরণ করেছি, যাতে করে তোমরা সবার উপরে সাক্ষ্য দিতে পারো, আর যাতে তোমাদের নবী হতে পারে তোমাদের সাক্ষ্যদাতা।
পড়েন সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড উম্মাহ, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে স্বয়ং বিশ্বনবী।
সুবহানাল্লাহ। আমরা হচ্ছি ব্যালেন্সড, আমরা সবার ব্যাপারে সাক্ষ্য দিব, আর আমাদের উপর সাক্ষ্য দিবে বিশ্বনবী।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
তাহলে আমাদের নবী নবীদের উপরও সাক্ষী, আমাদের উপরও সাক্ষী।
সেই বুখারীতে এসেছে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
বুখারীতে এসেছে আল্লাহ তাআলা কিয়ামতের দিন সাইয়েদনা নূহ আলাইহিস সালামকে বলবেন, নূহ তুমি কি দাওয়াত পৌঁছিয়েছো তোমার উম্মতের কাছে?
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
নূহ আলাইহিস সালাম বলবেন, হ্যাঁ আমি পৌঁছিয়েছি।
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, এ নূহের উম্মতেরা, তোমাদের নবী নূহ কি দাওয়াত পৌঁছিয়েছে?
এবার নূহের উম্মতকে আল্লাহ জিজ্ঞেস করবেন, হে নূহের উম্মতরা, দাওয়াত পৌঁছিয়েছে?
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, কোনো দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
নূহের উম্মত বলবে, না আল্লাহ, আমাদের কাছে কোনো সতর্ককারী আসে নাই, কোনো নবী টবি আসে নাই, দাওয়াতও আমরা পাই নাই, আপনারাও চিনি নাই, জান্নাতও চিনি নাই, জাহান্নামও চিনি নাই।
আহ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
আহ নূহ আলাইহিস সালাম বিপদে পড়ে যাবেন।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
তখন আল্লাহ বলবেন, নূহ তুমি বললা পৌঁছিয়েছো, তোমার উম্মত বলে কিছু পায় নাই।
নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
নূহ তোমার কি কোনো সাক্ষী আছে?
তোমার কথা আর তোমার উম্মতের কথা তো মিলে না।
তোমার কথা তোমার উম্মতের কথা তো মিলে না।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
তুমি বললা তুমি আমার নির্দেশনা দাওয়াত পৌঁছে দিয়েছো, কিন্তু তোমার উম্মত বলে পায় নাই।
নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
নূহ তোমার পক্ষে কোনো সাক্ষী আছে?
নূহ আলাইহিস সালাম বলবেন আছে।
নূহ আলাইহিস সালাম বলবেন আছে।
কে?
কে?
উম্মতে মুহাম্মাদি। তখন আমরা বলবো, আল্লাহ, আল্লাহর নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
উম্মতে মুহাম্মদ। তখন আমরা বলবো আল্লাহ, আল্লাহ নবী নূহ আলাইহিস সালাম তিনি আপনি যা যা বলেছেন ঠিক তা তা তার উম্মতের কাছে পৌঁছে দিয়েছে।
এবার নুহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে, তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা, তোমাদের সাক্ষী ধর্তব্য হবে না?
নূহের উম্মতের সাথে আমাদের ঝগড়া লাগবে, তারা বলবে তোমরা আসছো আমাদের হাজার হাজার বছর পরে, তোমরা কি করে জানলা, তোমাদের সাক্ষী কর্তব্য হবে না।
আমরা তখন বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর নামে আল্লাহ তাআলা একটা সূরা নাজিল করেছেন, সূরাতে নূহ।
আমরা তখন আমাদের কোরআনে নামে আল্লাহ তাআলা একটা সূরা নাযিল করেছেন, সূরাতে নূহ।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আমরা বলবো আমাদের কোরআনে তোমাদের নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত এক করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন, তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা, আল্লাহর নবী নূহকে পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে তোমরা পাহাড়ে তুলে রেখে আসতা।
নবীর কথা আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, দিন রাত করে তোমাদের কাছে তিনি দাওয়াত পৌঁছেছেন, তোমরা কানের মধ্যে হাত দিয়ে রাখতা, চেহারাটা কাপড় দিয়ে ঢেকে রাখতা, আল্লাহ নবী পিটিয়ে ছালা দিয়ে পেঁচিয়ে পাহাড়ে রেখে আসতা, সব আমরা জানি।
সব আমরা জানি। আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মাত চুপসে যাবে।
আমরা যখন বলবো এই কথা, নূহের উম্মাত চুপসে যাবে, তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে।
তখন আমরা সত্য বলেছি কিনা এটা আল্লাহ তাআলা জানতে চাইবে বিশ্বনবীর কাছে। তখন বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
বিশ্বনবী আমাদের পক্ষে সাক্ষী দিবেন।
আওয়াজ করে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
এজন্য আল্লাহ বলেন, নবী আপনি হচ্ছেন সাক্ষ্যদাতা, সব নবীদের উপর আপনি হবেন সাক্ষী, আবার আপনার উম্মতের সাক্ষীর উপর আপনি হবেন সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে আপনি হবেন রাজ সাক্ষী।
তার মানে নবী গো, কিয়ামতের কঠিন ময়দানে আপনি সাক্ষী।
বিশ্বনবী কি সাক্ষী?
বিশ্বনবী কি সাক্ষী?
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
আওয়াজ করে বলেন, রাজ সাক্ষী, সব সাক্ষীর বড় সাক্ষী।
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, তিনি সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
এজন্য বিশ্বনবীকে আল্লাহ তাআলা প্রথম যে বৈশিষ্ট্যটা দিয়েছেন সেটা হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, witness for all messenger of God and for all of us.
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তাহলে এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
এক নম্বর বৈশিষ্ট্য বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন সবাই?
বুঝতে পেরেছেন সবাই?
মাশাআল্লাহ। এদিকে কি ভাই, এই যে জেনজি অফ সিলেট, কি তোমরা বসো না, দাঁড়াও না, যাও না, আসো না, চলে যাবা?
মাশাআল্লাহ। এদিকে কি ভাই, এই যে জেনজি অফ সিলেট, তোমরা বসো, যাও না, আসো, চলে যাবা?
এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা?
এই লক্ষ মানুষ ঠেলে তোমরা যাইতে পারবা?
হ্যাঁ,
হ্যাঁ,
বসো বসো,
বসো বসো,
বসতে হবে। শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম, এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসতে হবে। শুরুতেই তোমাদের অনেক প্রশংসা করলাম, এই যদি হয় তোমাদের প্রশংসার নমুনা তাহলে হবে না।
বসো, মেহরবানি করে বসো,
বসো, মেহরবানি করে বসো,
বসো।
বসো।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহে তাকবীর।
আওয়াজ করে তাকবীর দেন, আওয়াজ করে পড়েন লিল্লাহি তাকবীর।
আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহে তাকবীর,
আরো জোরে আওয়াজ করে পড়তে হবে লিল্লাহি তাকবীর,
লিল্লাহে তাকবীর।
লিল্লাহি তাকবীর।
আমার প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
আমার প্রিয় সিলেটবাসী, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
জি, এরকম গ্যাদারিং হইলে পাবলিক ইভেন্ট বন্ধই করে দিতে হবে আমাদের।
জি, এরকম গ্যাদারিং হইলে পাবলিক বন্ধই করে দিতে হবে আমাদের।
আমার দিকে তাকান।
আমার দিকে তাকান।
তাহলে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, তিনি হচ্ছেন শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা।
একটি বৈশিষ্ট্যের ব্যাপারে আমরা জানলাম, শাহিদ, সাক্ষ্যদাতা, সবার উপরে সাক্ষ্যদাতা।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে মুবাশশিরা, তিনি সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে আমার সাথে বলো, মুবাশশিরা মানে সুসংবাদদাতা।
সিলেটবাসী আওয়াজ করে আমার মুবাশশিরা সুসংবাদদাতা।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, তিনি জান্নাতের সুসংবাদ দেন।
তিনি আল্লাহর রহমতের সুসংবাদ দেন, জান্নাতের সুসংবাদ দেন।
এই উম্মতের মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে বিশ্বনবী আল্লাহর রহমতের সুসংবাদ দেন।
মধ্য থেকে যারা গাফেল, যারা অবাধ্য, যারা সীমালঙ্ঘনকারী, তাদেরকে রহমতের সুসংবাদ দেন।
তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
তিনি বুঝান আল্লাহর দরবার টোয়েন্টি ফোর সেভেন, চব্বিশ ঘন্টা খোলা।
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আপনার জন্য খোলা আছে না নেই?
আপনি যত বড় পাপী হন, আপনি যতই অন্যায় করেন না কেন, আল্লাহর রহমতের দরিয়া, আল্লাহর রহমতের দরজা আছে না নেই?
জায়নামাজটা বিছিয়ে দেন,
নামাজটা বিছিয়ে দেন,
চোখের পানি ছেড়ে দেন, দুই রাকাত নামাজ পড়ে সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
চোখের পানি ছেড়ে দেন, সেজদায় লুটিয়ে পড়ে কাঁদেন।
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার গুনাহ মাফ করে কবুল করে নিবে কে?
যত গুনাহ আপনার হোক না কেন, আপনার গুনাহ করে কবুল করে নেবে কে?
যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, তাদেরকে বিশ্বনবী জান্নাতের সুসংবাদ দেন।
যারা প্র্যাকটিসিং, যারা ইমানদার, জান্নাতের সুসংবাদ।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
আওয়াজ করে পড়েন সুবহানাল্লাহ।
এজন্য রব্বুল আলামিন বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন্নাসি বাশীরান ওয়া নাযীরা।
বিশ্বনবীর পরিচয় অন্য আয়াতে এভাবে তুলে ধরেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরান ওয়া নাযীরা।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে জমিনে প্রেরণ করেছি।
নবী হে, আমি গোটা জগৎবাসীর জন্য আপনাকে সুসংবাদদাতা এবং সতর্ককারী করে প্রেরণ করেছি।
মুবাশশিরাম বিল জান্নাত, তিনি জান্নাতের সুসংবাদ দেন, তিনি আশা জাগান।
মুবাশশিরান তিনি জান্নাতের সুসংবাদ, তিনি আশা জাগান।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
নবীর কথা শুনলে মানুষ বুকে আশা ফিরে পায়।
আমার নবী কাউকে হতাশ করেন না।
আমার নবী কাউকে হতাশ করেন না।
হতাশ হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই।
হতাশা বিশ্বনবীর ডিকশনারিতে নাই।
তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
তিনি মানুষকে আশাবাদী করে তোলেন।
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
বিশ্বনবীর কথা শুনলে মানুষের হৃদয় নরম হয়,
তারা আশা ফিরে পায়।
আশা ফিরে পায়।
বিশ্বনবীর মুখনিসৃত পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া।
বিশ্বনবীর পবিত্র পবিত্র প্রতিটি কথাই আশা জাগানিয়া।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
আপনি প্রিয় নবীর মুখনিসৃত বাণীগুলো পড়েন, কথামালাগুলো শোনেন, দেখবেন আশা পাবেন, বুকে আশা পাবেন, ভালোবাসা পাবেন।
কারণ তিনি এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়।
এমন সত্তা, এমন পার্সোনালিটি, তার কথা শুনলে হৃদয় নরম হয়ে যায়।
মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়।
মনে হয় হৃদয় খুলে তারে দিয়ে দেই, সব কথা যেন তারে বলা যায়।
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
আওয়াজ করে বলেন ঠিক কিনা?
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বিশ্বস্ত,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়,
সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়, কার কাছে সব কথা বলা যায়,
হওয়া যায় বেশি আশ্বস্ত।
হওয়া যায় বেশি আশ্বস্ত।
তার নাম
তার নাম
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়,
আহমদ বড় বিশ্বস্ত, সে কোন বলো বেশি বিশ্বস্ত, কার কাছে মন খুলে দেয়া যায়,
কার কাছে সব কথা বলা যায়,
কার কাছে সব কথা বলা যায়,
হওয়া যায় বেশি আশ্বস্ত।
হওয়া যায় আশ্বস্ত।
তার নাম
তার নাম
আহমদ বেশি বিশ্বস্ত। যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, যে জন কখনো ব্যথা দিতে জানে না, যে জনকে বলি মুছে দেহি বেদনা, হৃদয়ের হাহাকার কবুল করে নিতে আর কারে বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বেশি বিশ্বস্ত। এই সিলেট, এই এখানে কি
এখানে কি
কি সমস্যা? এখানে কি সমস্যা?
সমস্যা? এখানে কি সমস্যা?
এই যে জেনজি, এই যে লুক এট মি, এখানে তাকাও, আমার সাথে কথা বলো, ডিল উইথ মি।
এই যে এখানে তাকাও, আমার সাথে কথা বলো, ডিল উইথ মি।
তোমরা ওদিকে তাকাচ্ছ কেন? ওইদিকে উত্তেজিত হচ্ছ কেন?
দিকে তাকাচ্ছ কেন? ওই কেন?
আমার দিকে তাকাও।
আমার দিকে তাকাও।
আমি তো তোমাদের মেহমান হয়ে এসেছি।
তোমাদের মেহমান হয়ে এসেছি।
হ্যাঁ, you are the host, তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট, আমি তোমাদের গেস্ট।
হ্যাঁ, you are the host. তোমরা আজকের প্রোগ্রামের হোস্ট, আমি তোমাদের গেস্ট।
তো এইরকম নমুনা করলে হবে?
করলে হবে?
এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে, জায়গা পায়নি, লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে, কই এরকম তো করে না?
এই যে লক্ষ লক্ষ মানুষ বসে আছে, জায়গা পায়নি, লক্ষ লক্ষ জেনজি দাঁড়িয়ে আছে, কই এরকম তো করে না।
হ্যাঁ, বসো বসো,
হ্যাঁ, বসো বসো,
মেহরবানি করে বসো বসো, আল্লাহর ওয়াস্তে বসো বসো।
মেহরবানি করে বসো বসো, আল্লাহর ওয়াস্তে বসো বসো।
হ্যাঁ, আমার দিকে তাকাও, বসো।
হ্যাঁ, আমার দিকে তাকাও, বসো।
আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব আমি।
আর আর অল্প কয়েক মিনিট শেষ করে দিব, এদিকে তাকাও, এইদিকে।
এদিকে তাকাও, এইদিকে। এ হ্যাঁ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক হয়ে গেছে, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক ঠিক আছে।
আরেকজনকে বসুন থামুন বলার দরকার নেই, নিজে নিজে বসে যাও।
একজনকে বসুন নিজে নিজে বসে যাও।
এতক্ষণ তো খুব শান্ত ছিলা, ভদ্র ছিলা, মাশাআল্লাহ, ঠিক আছে।
শান্ত ছিলাম, ভদ্র ছিলাম, মাশাআল্লাহ, ঠিক আছে।
হ্যাঁ, কেউ কারো দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না, পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না।
হ্যাঁ, কেউ কারোর দিকে কিছু ছুঁড়ে মারা যাবে না, পানির বোতল টিস্যু ছুঁড়ে মারা যাবে না, ঠিক আছে ঠিক আছে,
হয়েছে, ঠিক আছে, ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে।
আমি জানি এগুলো ভালোবাসা,
আমি জানি এগুলো ভালোবাসা,
এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।
এই ভালোবাসাগুলো ডুবাবে আমারে।
তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি,
তোমাদের এই ভালোবাসার জন্য যদি আমি কথাই বলতে না পারি,
দুইটা বাক্য যদি আমি শোনাতে না পারি, কোথাও বসতে না পারি, দাঁড়াতে না পারি, তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে?
যদি আমি শুনতে না পারি, বসতে না পারি, দাঁড়াতে না পারি, তাহলে এই ভালোবাসা দিয়ে কিছু হবে?
হ্যাঁ, তোমাদের শুরুতেই তো বললাম রেসপন্সিবল হইতে হবে।
তোমাদের শুরুতে বললাম রেসপন্সিবল হইতে হবে।
এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলবার জন্য।
এখানে নিঝুম নিস্তব্ধ একটা পরিবেশ লাগবে কথা বলার জন্য।
মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
মাশাআল্লাহ, ঠান্ডা হয়ে গেছে। হ্যাঁ,
বিশাল মাঠ। আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি, এই এমসি কলেজের ময়দানের মতো মাঠ আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ।
বিশাল মাঠ। আমি তো বাংলাদেশের অলমোস্ট অধিকাংশ জেলায় গিয়েছি, এমসি কলেজের ময়দানের আমার চোখে আর পড়ে নাই বাংলাদেশ।
এত বড় ময়দান, এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, এলইডি স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
এত বড় ময়দান, এই পুরো ময়দানে লাইটিং করে ওনারা ব্যবস্থাপনা করেছেন, স্ক্রিন দিয়েছেন যাতে করে দূর দূরান্ত থেকে দেখা যায়।
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও,
এখন আমাকে সবাই যদি কাছে থেকে দেখতে চাও,
কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ লোক কি কাছে বসে দেখতে পারবে?
কাছে থেকে দেখে দেখে লক্ষ লক্ষ মানুষ, পাঁচ লাখ দশ লাখ কাছে বসে দেখতে পারবে।
তো এতটুকু স্যাক্রিফাইস তো করতে হবে তোমাদের।
এতটুকু স্যাক্রিফাইস করতে হবে।
হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠান্ডা হয়েছে, ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ এই কয়েকজন শুধু, হ্যাঁ বসে যাও।
হ্যাঁ এই কয়েকজন, হ্যাঁ বসে যাও।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চুপ থাকো।
আল্লাহর ওয়াস্তে আমি সবাইকে দেখতে পাচ্ছি, আল্লাহর ওয়াস্তে মেহেরবানি করে চুপ থাকো।
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী তিনি মানুষের হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক কিনা?
প্রিয় ভাইয়েরা, বিশ্বনবী হৃদয়ে আশা জাগান, আমরা মানুষকে ভয় দেখাই, ঠিক না?
আমরা ইসলামকে এমন কঠিনভাবে উপস্থাপন করি মানুষ ভয় পেয়ে যায়।
আমরা ইসলামকে এমন কঠিন ভাবে উপস্থাপন করি, মানুষ ভয় পেয়ে যায়।
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না, তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
বিশ্বনবী মানুষকে ভয় দেখাতেন না, তিনি আশা দিতেন, ভরসা দিতেন।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা বাআসা আহাদান মিন আসহাবিহি ফি আমরিহি কানা ইয়াকুল বাশশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাআসা আহাদান মিন আসহাবিহি কানা ইয়াকুল বাশিরু ওয়ালা তুনাফিরু ইয়াসসিরু ওয়ালা তুআসসিরু।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো না।
কাউকে কোনো দায়িত্ব দিয়ে পাঠালে সাহাবাদেরকে তিনি বলে দিতেন প্রত্যেককে যে বাশিরু ওয়ালা তুনাফিরু, মানুষকে সুসংবাদ দিও, দিন থেকে ভাগিও না, সহজভাবে ইসলামকে উপস্থাপন করো, ইসলামের শিক্ষাটা জটিল করে উপস্থাপন করো।
সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের ধর্ম।
সুবহানাল্লাহ, কত চমৎকার, কত সুন্দর আমাদের।
তিনি বলেছেন সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দিন থেকে ভাগিও না।
তিনি বলছেন সহজ করো, কঠিন করো না, সুসংবাদ দাও, মানুষকে দিন থেকে ভাগিও না।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
তাহলে বিশ্বনবী মানুষকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন।
He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা।
He was the bearer of glad tidings, জান্নাতের সুসংবাদদাতা।
তিনি এমনভাবে জান্নাতের নাজ নেয়ামতের চিত্রায়িত করেছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন।
এমন ভাবে জান্নাতের নাজ নিয়ামতের চিত্রিত করছেন, উপস্থাপন করেছেন, সাহাবাদেরকে তিনি জান্নাতের পাগল বানিয়ে ছেড়েছেন।
পড়েন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল।
আমরা তো টাকার পাগল, ক্ষমতার পাগল, দাপটের পাগল, বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল।
বিশ্বনবীর সাহাবারা ছিলেন আল্লাহর জান্নাতের পাগল। কিসের পাগল?
কিসের পাগল?
আমরাও আল্লাহর জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
আমরাও আল্লাহর জান্নাতের পাগল চাই কি চাই না?
সবাই বলুন, জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
সবাই বলেন জান্নাতের পাগল হতে চাই কি চাই না?
বিশ্বনবী সাহাবাদেরকে জান্নাতের পাগল বানিয়েছেন।
জান্নাতের পাগল বানিয়েছে।
বদরের ময়দানে এই পাশে কোরাইশ, এই পাশে মুসলমানেরা।
বদরের ময়দানে এই পাশে কুরাইশ, মুসলমানেরা, বিশ্বনবী জালামি ভাষণ দিলেন, বললেন ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন।
বিশ্বনবী জালামাই ভাষণ দিলেন, বললেন কুমু ইলা জান্নাতিন আরদুহা সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। ও আমার সাহাবারা, ওই জান্নাতের দিকে ছোট,
আমার সাহাবারা ওই জান্নাতের দিকে ছোট,
যেই জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
যে জান্নাত আকাশ জমিন বিস্তৃত।
তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, এটা আল্লাহর জান্নাত।
তোমরা দেখতে পাচ্ছ এটা বদরের ময়দান না, এটা জান্নাত।
আওয়াজ করে পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।